আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতিনিয়তই আপনাদের ভালো থাকা, আপনাদের সুস্থ থাকা নিয়ে কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বন্যা দুর্গত যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে আপনাদের ফেনী, পার্শ্ববর্তী জেলা নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এই জেলাগুলোর সবকটি ক্ষতিগ্রস্ত উপজেলা, যে যে জেলাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সবকটি উপজেলাতেই আমাদের টিম একদম বন্যার শুরু লগ্ন থেকে কাজ করে আসতেছে আলহামদুলিল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশন যে মেগা প্রকল্প হাতে নিয়েছে, বন্যা দুর্গত এলাকায় বন্যার্তদের মাঝে দাঁড়ানোর যে মেগা প্রকল্প হাতে নিয়েছে, সেই প্রকল্পের, সেই অনুষ্ঠানের প্রথম ধাপ আমরা ইতিমধ্যেই শেষ করেছি আলহামদুলিল্লাহ। প্রথম ধাপে আমরা বন্যা দুর্গতদের মাঝে যে প্রকল্প বাস্তবায়ন করেছি, প্রথম ধাপে আমরা প্রায় 1,30,000 বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছি। 1,30,000 পরিবারকে প্রথম ধাপে ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে। এর মধ্যে শুকনো খাবার ছিল, ভারী খাবার ছিল, চাল ডাল ছিল আলহামদুলিল্লাহ। এর মধ্যে আপনাদের ফেনী জেলার যে ক্ষতিগ্রস্ত উপজেলাগুলো রয়েছে, ফেনী জেলার যে 6টা জেলা উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সদর, পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া সহ সবকটি উপজেলাতে আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা হয়েছে। প্রথম ধাপে আমরা সেখানে প্রায় 42,255টি পরিবারের মাঝে আমরা প্রথম ধাপে এই প্রকল্প বাস্তবায়ন করেছি। আমরা দ্বিতীয় ধাপে প্রায় 1 লক্ষ বন্যার্ত মানুষদের মাঝে, 1 লক্ষ বন্যার্ত পরিবারের মাঝে চাল বিতরণ করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের প্রথম ধাপের কাজের উদ্বোধন হয়েছে গত 5 তারিখ। প্রত্যেকটি বন্যা দুর্গত জেলাতে ক্ষতিগ্রস্ত উপজেলা সমূহে আমাদের টিম দ্বিতীয় ধাপের কাজ করছে আলহামদুলিল্লাহ। তৃতীয় ধাপের কাজও ইনশাআল্লাহ আজ থেকে শুরু হয়ে যাবে। আপনাদের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা এলাকায় আমাদের প্রশিক্ষিত টিম পৌঁছে যাচ্ছে ইতিমধ্যে ডেটা কালেকশন করার জন্য। এখানে অনেকেরই ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। আপনাদের কারো ঘর কি, কাদের কাদের ঘর ক্ষতিগ্রস্ত এখানে হাত তুলেন তো? ঘর ভেঙে গেছে, বন্যার পানিতে ঘর ভেঙে গেছে, এমন কাদের কাদের ঘর আছে একটু হাত তোলেন। এখানে অনেক মানুষ আছে। আল্লাহ আপনাদের সহায় হন, দোয়া করি আল্লাহ আপনাদের জন্য সবকিছু সহজ করে দিন ইনশাআল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের সাথে আছে। দেখুন, বন্যার পানি নেমে গিয়েছে, এখনো কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের ছেড়ে যায়নি। অন্যান্য সংস্থা যারা কাজ করেছে, শুধু ত্রাণ নিয়ে কাজ করেছে, তাদের কাজ শেষ করে চলে গিয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের ছেড়ে যায়নি। আমাদের ইতিমধ্যে একটি টিম প্রত্যেকটা জায়গায় পৌঁছে গিয়েছে, যারা আপনাদের ডেটা, যাদের ঘর ভেঙেছে, যাদের ঘর বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের তথ্য কালেকশন করার জন্য এসেছে। আপনারা যারা স্থানীয় আছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের যে টিম, যে ভাইয়েরা এখানে ডেটা কালেকশন করার জন্য এসেছে, যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তথ্যগুলো সংগ্রহ করার জন্য এসেছে, আপনারা ওনাদেরকে সুপরামর্শ দিবেন, ওনাদেরকে সহায়তা করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সহায়তা করেন, আশা করছি এমন কোন ঘর বাকি থাকবে না যে ঘরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের টিম পৌঁছবে না ইনশাআল্লাহ। আপনারা আমাদের উপর আশা রাখুন, আস্থা রাখুন, আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাবে, প্রত্যেক ঘরে ডেটা কালেকশন করবে এবং আপনারা যাদের ঘর ভেঙেছে সবার ঘর মেরামত করে দিবে ইনশাআল্লাহ। আমি সময় দীর্ঘায়িত করছি না। আপনারা বক্স মাহমুদ ইউনিয়নের বিভিন্ন অঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চলগুলো থেকে অনেক কষ্ট করে এখানে এসেছেন, প্রখর রোদের মধ্যে বসে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আপনাদের সকলের হাতে একটি দাওয়াতি লিফলেট পৌঁছেছে। সবাই কি দাওয়াতি লিফলেটটা পেয়েছেন? একটা দাওয়াতি লিফলেট আমার হাতে দিন। দাওয়াতি লিফলেটের মধ্যে লেখা আছে বিপদে মুমিনের করণীয়। আমি চেষ্টা করবো এই লিফলেটে যা লেখা আছে তার খুব সংক্ষিপ্তভাবে একটু আপনাদেরকে বলে দিয়ে আমাদের মূল কার্যক্রমে চলে যাওয়ার জন্য। বিপদে মুমিনের করণীয়, বিপদে পড়লে মুমিনরা কি করবে? বিপদ আপদ জীবনের অবিচ্ছেদ্য অংশ। মুমিনের জীবনেও বিভিন্ন কারণে বিপদ আসে। কখনো বিপদ আসে পরীক্ষা হিসাবে, কখনো পাপাচারের কারণে, আবার কখনো মর্যাদা বৃদ্ধির জন্য। যদি বিপদ আসে আমরা কি করব? ধৈর্য ধারণ করব, আল্লাহর দিকে মনোনিবেশ করব, আমরা হতাশ হব না, ধৈর্য ধারণ করব, আল্লাহর দিকে মনোনিবেশ করব। যদি বিপদ আসে, বিপদের বিশেষ দোয়া পাঠ করা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সহ যে বিপদের দোয়াগুলো আছে সেগুলো আমরা পাঠ করব ইনশাআল্লাহ। পাপাচার বর্জন করা এবং তাওবা ইস্তিগফার করা। যদি বিপদ আসে ইনশাআল্লাহ আমরা পাপাচার বর্জন করব। পাপাচারের কারণে অনেক সময় বিপদ আসে, আমরা তাওবা ইস্তিগফার করব যাতে করে আল্লাহ পাক আমাদের বিপদ দূর করে দেন ইনশাআল্লাহ। তাকওয়া অবলম্বন করা, তাকওয়া অবলম্বনের মাধ্যমে আল্লাহ পাক আমাদের বিপদ থেকে রক্ষা করতে পারে। বিপদ মুক্তির জন্য সাধ্যমতো চেষ্টা করা, বিপদ মুক্তির জন্য আমাদের সাধ্যমতো চেষ্টা করতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। আমাদের অপর পাশে লেখা আছে একজন ভালো মুসলিম হতে করণীয়। একজন ভালো মুসলমান হওয়ার জন্য আমাদেরকে অবিচল ঈমানের অধিকারী হতে হবে, ফরজ ইবাদতগুলো পালন করতে হবে। কখনো ফরজ ইবাদত পালনে আমাদের অলসতা যাতে বহিঃপ্রকাশ না পায়, হালাল উপার্জন করতে হবে। একজন ভালো মুসলমান হতে হলে অবশ্যই আমাদের কি করতে হবে? হালাল উপার্জন করতে হবে। কেউ হারাম উপার্জন করবেন? ইনশাআল্লাহ করব না। বান্দার হক আদায় করতে হবে। একজন ভালো মুসলমান হতে হলে আমাদের অবশ্যই বান্দার হক আদায় করতে হবে, আল্লাহর হকও আদায় করতে হবে একজন ভালো মুসলমান হওয়ার জন্য। মাকরুহ বর্জন করতে হবে, সুন্নাহ পালন করতে হবে। হারাম বর্জনের পাশাপাশি হারামের কাছে টেনে নেয় এমন কাজগুলো থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। সৃষ্টির সেবা ও জনকল্যাণমূলক কাজ করতে হবে একজন ভালো মুসলমান হতে হলে। নফল ইবাদত করতে হবে, যত বেশি সম্ভব নফল ইবাদত করবেন একজন ভালো মুসলমান হতে হলে।
সময় দীর্ঘায়িত করতে চাই না, অনেক কষ্ট করে এসেছেন। সবশেষে স্থানীয় যারা আছে ওনাদের অনুরোধ করব, ইনশাআল্লাহ আমাদের তৃতীয় ধাপে যে ভাইরা এসেছে, তৃতীয় ধাপে কাজ করার জন্য, পুনর্বাসনের কাজ করার জন্য যারা এসেছে, ওনাদেরকে আপনারা সর্বাত্মক সহায়তা করবেন, তথ্য দিয়ে সহায়তা করবেন। আলহামদুলিল্লাহ আমরা প্রথম ধাপ সুন্দরভাবে সফলভাবে শেষ করেছি, দ্বিতীয় ধাপও ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে শেষ করব। আপনাদের সর্বাত্মক সহায়তা পেলে ইনশাআল্লাহ আশা করছি আমরা তৃতীয় ধাপও সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।